নমস্কার, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা, বাবা, দাদু, দিদা, ঠাকুমা, ঠাকুর দাদা, দাদা, দিদি, ছোট ছোট ভাই বোনদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের স্বামী লোকেশ্বরানন্দ মহারাজজির সম্পাদিত শতরূপে সারদা সম্পর্কে আলোচনা করতে, এবং আমরা আলোচনায় আছি তপস্বিনী অধ্যায় অভয়া দাশগুপ্তের লেখায়, এবং আজকে আমরা আলোচনা করব চতুর্থ ভাগ। এবং একটি কথা বলবো, যারা যারা আমার শতরূপে সারদা সম্পর্কিত ভিডিওগুলি দেখা মিস করেছেন, অবশ্যই আপনারা আমার Ramakrishna TV YouTube চ্যানেলের প্লে লিস্টে যাবেন এবং সেখানে শতরূপে সারদা প্লে লিস্টে গিয়ে আপনারা আগের ভিডিও বা এপিসোডগুলো দেখে নিতে পারবেন। তো চলুন আলোচনা শুরু করা যাক। সারদা মা অপরের আলোকে দীপ্তিমান নন, তার দীপ্তি তার নিজস্ব। তাই রামকৃষ্ণের দ্বারা এভাবে পূজিতা হওয়ার পরেও আপন মহিমাকে প্রচ্ছন্ন রাখতে পেরেছেন সাধারণত্বের আবরণে, লোকশিক্ষার তাগিদে। সারদার অসীম আত্মসংযম, অপরিমেয় মানবপ্রেম তাকে আত্মগোপনের আদর্শে অবিচলিত রেখেছিল। তাই বাইরের সাধারণ জীবনযাত্রায় কোনো পরিবর্তন নেই, আর সঙ্গে সঙ্গে চলে তার কঠিনতম তপশ্চর্যা। তার প্রয়োজন লোকশিক্ষা, রামকৃষ্ণ সারদার সাধনভূমি এক দক্ষিণেশ্বর। অথচ সাধনার প্রকৃতি পদ্ধতি পৃথক। সাধনার কালে রামকৃষ্ণ ঈশ্বরময়, জগৎকে ভুলেছেন, দেহকে ভুলেছেন, নিজেকে ভুলেছেন। রামকৃষ্ণের সাধনা স্পষ্ট, প্রচলিত অর্থই কঠিন, দুশ্চর দুঃসাধ্য। কিন্তু সারদার ক্ষেত্রে দেখা যায় ভিন্ন ছবি। তিনি জগৎজননী, তাই যেন জগৎকে ভোলেননি, জগতের মধ্যেই তাই তার সাধনা। সারদা নিপুণ নিখুঁতভাবে সারাদিন জাগতিক কর্তব্য সম্পাদন করেন, সর্বদা কর্মব্যস্ত। এই নিরলস এবং নিরাসক্ত কর্তব্য সম্পাদনের আড়ালে কিন্তু তার মন নিরন্তর ঈশ্বর অভিমুখী। এই এক অতুলনীয় তপস্যা তার স্বভাবসিদ্ধ অবগুণ্ঠনে আবৃত, সকলের অগোচর। একমাত্র সাক্ষী দক্ষিণেশ্বরের নহবতের একতলার ছোট ঘরটি, যেখানে দুশ্চর তপশ্চর্যার এক বিস্ময়কর অধ্যায় রচিত হয়। এই ক্ষুদ্র ঘরখানিতে সারদা তার তপস্যা নিমগ্ন। এই তপস্যায় কাটে তার জীবনের 14 বছর।
ঊনবিংশ শতাব্দীর নবজাগরণের ইতিহাসে দক্ষিণেশ্বর মন্দির প্রাঙ্গণের বিশেষ ভূমিকা অনস্বীকার্য। বহু বিশিষ্ট জ্ঞানী গুণী পণ্ডিত ব্যক্তি শ্রীরামকৃষ্ণের কাছে আসেন, আলোচনায় তর্কে প্রবৃত্ত হন, অহরহ নানা ভাববিনিময় চলে। শ্রীরামকৃষ্ণের অলৌকিক অসামান্য প্রতিভার কাছে সকলের শ্রদ্ধায় মাথা নত করেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণের অলৌকিক অসামান্য প্রতিভার কাছে সকলের শ্রদ্ধায় মাথা নত করেন। এইভাবে ঊনবিংশ শতাব্দীর সংঘাত বিরোধের দিনে দক্ষিণেশ্বর প্রাঙ্গণ হয়ে ওঠে সমকালের বহুমত ও পথের সমঙ্গস্থল, মাফ করবেন, সঙ্গমস্থল। রামকৃষ্ণ যেখানে স্থিত হয়ে সব মানুষকে আহ্বান জানাচ্ছেন, পথের নির্দেশ দিচ্ছেন, তার অন্তরালে আছেন চিরতপস্বিনী সারদা। কিরকম আড়ালে থেকে কত গোপনে সারদা শ্রীরামকৃষ্ণের সেবারত থেকেছেন তা আমাদের ধারণা করা সম্ভব না। নহবতের একতলায় তার ছোট্ট ঘরখানি দরমা দিয়ে ঘেরা, তার মধ্যেই দৈনন্দিন প্রয়োজনীয় যাবতীয় জিনিসপত্র, তার মধ্যে রান্না, খাওয়া, থাকা সব। কখনো একই ঘরে থাকেন গোলাপ গৌরদাসী, কখনো বা অন্যমে ভক্তেরা। দোতলার ঘরে আছেন শাশুড়ি। প্রতিদিনের রান্নাই অনেক, ঠাকুরের জন্য আলাদা রান্না, ভক্তদের জন্য আলাদা রান্না, আবার এক একজন ভক্তের জন্য এক এক রকম রান্না। যে কোনো সময় যে কোনো রান্নার ফরমাস আসে। দিনরাত রান্নায় কত হয়, 3-4 সের ময়দার রুটি হয়। সারদা অবিচল ধরিত্রীর মতো নিঃশব্দে সানন্দে সব কাজ করেন। এই সব কিছুর ওপর আছে শাশুড়ির সেবা। সযত্নে পরম ভক্তিতে সারদা যে কাজ সম্পন্ন করেন। বাইরে যাওয়ার উপায় নেই, তাই রাতের অন্ধকারে একবার বাইরে গিয়ে দৈনন্দিন আবশ্যিক কৃতাদি তাকে সম্পন্ন করতে হয়। এভাবে সারদার অলৌকিক শ্রমে শ্রীরামকৃষ্ণের জগৎ সচল থাকে, কিন্তু সারদার অস্তিত্ব থাকে সবার অগোচর, এমনকি খাজাঞ্চির কাছেও। কালীবাড়ির সব খবরেই যায়, কালীবাড়ির সব খবরেই যার নখদর্পণে। সারদার নিজের কথায় এই সময়কার সুন্দর ছবি পাওয়া যায়। রাত 4টে নাইতুম, দিনের বেলায় বৈকালে সিঁড়িতে একটু রোদ পড়ত, তাইতে চুল শুকাতুম। তখন মাথায় অনেক চুল ছিল, নিচের একটুখানি ঘর, তা আবার জিনিসপত্রে ভরা, উপরে সব শিকে ঝুলছে। রাত্রে শুয়েছি, মাথার উপর হাঁড়ি কলকল করছে। ঠাকুরের জন্য শিঙ্গি মাছের ঝোল হতো কি না, তবু আর কোনো কষ্ট জানিনি, কেবল যা শৌচে যাবার কষ্ট।
দিনের বেলায় দরকার হলে রাত্রে যেতে পারতুম গঙ্গার ধারে অন্ধকারে। কেবল বলতুম হরি হরি, একবার শৌচে যেতে পারতুম। শৌচের আর নাওয়ার জন্যই যা কষ্ট হতো। আর ওই মেছুনীরা ছিল আমার সঙ্গী। কিন্তু এত কৃচ্ছ সাধন সত্ত্বেও সারদার প্রাণে আনন্দের অভাব নেই। অশান্তি কি জিনিস তা তিনি জানেন না। তাই আবার শুনি, চটের উপর পটপটে মাদুর পাততুম আর সেই ফেসর বালিশ মাথায় দিতুম। তখনও তাইতে শুয়ে যেমন ঘুম হতো, এখন এই সবে খাট বিছানায় শুয়েও তেমন ঘুমোই, কোনো তফাৎ বোধ হয় না। দক্ষিণেশ্বরের কালীবাড়িতে বেড়াতে এসেছেন কলকাতার ভদ্রমহিলারা। নহবতের ঘরে সারদাকে দেখে তাদের কণ্ঠ আক্ষেপের সুর, আহা কি ঘরেই আমাদের সীতালক্ষ্মী আছেন গো, যেন বনবাস গো। সীতার মতোই বনবাসের জীবন। দরমার বেড়ার ফুটো দিয়ে মাঝে মধ্যে দিনান্তে হয়তো একটি বা শ্রীরামকৃষ্ণকে দেখতে পান। তাইতে তিনি পরিতৃপ্ত, কোনো আক্ষেপ নেই, ক্ষোভ নেই। সারদার নিজের ভাষায় বর্ণনা, ঠাকুর কীর্তন করতেন, আমি ঘন্টার পর ঘন্টা নহবতের ঝাপড়ির ভিতর দিয়ে চেয়ে দাঁড়িয়ে থাকতুম, হাত জোর করে পেন্নাম করতুম। কি আনন্দই ছিল, দিন রাত লোক আসছে আর ভগবানের কথা হচ্ছে। কখনো কখনো 2 মাসেও হয়তো একদিন ঠাকুরের দেখা পেতুম না। মনকে বোঝাতুম, মন তুই এমন কি ভাগ্য করেছিস যে রোজ রোজ ওর দর্শন পাবি। দাঁড়িয়ে দাঁড়িয়ে দরমার বেড়ার ফাঁক দিয়ে কীর্তনের আখর শুনতাম। পায়ে বাত ধরে গেল। মাঝে মাঝে কেবল ভাবতেন, আমি যদি ভক্তদের মতো একজন হতুম তো বেশ ঠাকুরের কাছে থাকতে পেতুম, কত কথা শুনতুম। কিন্তু একথা তার মনে কখনো স্থান পায়নি যে ঠাকুর শ্রী রামকৃষ্ণের উপর তার দাবি অন্য কোনো ভক্তের চেয়ে একটুও বেশি। ঠাকুর শ্রী রামকৃষ্ণের দিন রাতের খাবারটুকু সারদাই নিয়ে যান। ওইটুকু সময় শ্রী রামকৃষ্ণকে একান্তে পান। সারদার কাছে ওই সময়টুকু তাই বড়ই মূল্যবান। কিন্তু সেই খাবারের থালাও কেউ যদি সারদার হাত থেকে চেয়ে নেয়, সারদা তাতে আপত্তি জানাতে কণ্ঠাবোধ করেন। কারণ সারদা জানেন শ্রীরামকৃষ্ণ শুধু তার একার ঠাকুর নন, তিনি সকলের। তাছাড়া মা সম্বোধন করে কেউ যদি সারদার কাছে কিছু চায়, সারদা তাকে নিরাশ করতে পারেন না কিছুতেই। তার জন্য তাকে যদি শ্রীরামকৃষ্ণের সেবাধিকার কিংবা দর্শন সৌভাগ্য থেকে সাময়িকভাবে বঞ্চিত হতে হয়, তাহলেও না। স্বার্থত্যাগে সারদা সর্বদা বেহিসেবী।
স্বার্থত্যাগে সারদা সর্বদা বেহিসেবি। কর্মে সারদার আপত্তি নেই, আপত্তি নেই জীবন সংগ্রামে যে কোনো শারীরিক ও মানসিক কষ্টকে বরণ করতে, আপত্তি শুধু এই সংসার থেকে নিজের জন্য কোনো কিছু দাবি করতে। সারদার জীবন দেখিয়ে দেয় মানুষের তপস্যা কর্মত্যাগে নয়, আত্মত্যাগে। এই দেওয়ার মধ্যে কোনো প্রতিদানের আশা নেই, যশ, সম্মান, মর্যাদা, এমনকি আত্মনিবেদনের স্বীকৃতি পর্যন্ত নয়। নিজের সুখ, নিজের স্বাচ্ছন্দ্য অধিকারকে সবার শেষে সরিয়ে রাখবার মধ্যেই তার আনন্দ। এই সাধনা অলৌকিক ত্যাগের সাধনা, দিব্য প্রেমের সাধনা। প্রেম যখন অন্তর থেকে বাসনাকে ত্যাগ করতে পারে, অহংয়ের শাসন পরিপূর্ণভাবে অতিক্রম করতে পারে, তখন যা লাভ করা যায় তা এক অনির্বচনীয় আনন্দ। তাই দক্ষিণেশ্বরে ওই দিনগুলির কথা স্মরণ করে পরে বলতেন, আমি তো মা, তখন অশান্তি কেমন জানতুম না। বলতেন, কি আনন্দই ছিলাম, কত রকমের লোকই তার কাছে আসতো, দক্ষিণেশ্বরে যেন আনন্দের হাট বাজার বসে যেত। বলতেন, তার সেবার জন্য কোনো কষ্টই গায়ে লাগতো না, কোথা দিয়ে আনন্দে দিন কেটে যেত। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শুভ শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী।